হ্যালো, আসসালামু আলাইকুম। <clears throat> আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো হয়তো ভাবছেন যে আমি সমাজের অনেক বাস্তবতা নিজের চোখে দেখছি, অনেক কিছুর শিকার হয়েছি। তো সেই সব বিষয় নিয়েই আমি আমার ভিডিওতে কথা বলবো। জানি না আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। তো <clears throat> আমার এই বাস্তবধর্মী কথাবার্তা বা ভালোবাসা এই সংক্রান্ত কথাবার্তাই আমার চ্যানেলের বা আমার ফেসবুক পেজের নিয়মিত আয়োজন হবে। তো আমার কথাগুলো যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর যদি আমার কথাগুলো এখন একান্তই হচ্ছে ভালো না লাগে তো আপনার প্রয়োজনীয় সময় নষ্ট।